কম্পাসের জন্মদিনে অভিমান ভুলে কম্পাসকে সারপ্রাইজ দিয়ে ভালোবাসার কথা জানালো বিহান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস ঋতজাকে সব সত্যিটা জানিয়ে দেয় যে অখিলেশই তাকে ভয় দেখিয়ে বলেছে যে সে যদি সত্যিটা বলে তাহলে অখিলেশ তার বাবাকে শেষ করে ফেলবে, তাই সে বোর্ড মিটিংয়ে সেদিন মিথ্যে বলতে বাধ্য হয়েছিল। কম্পাসের কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে কম্পাসকে আবারও স্নেহ ভালোবাসা দিয়ে কাছে টেনে নেয় ঋতজা। এরপর সবাই মিলে কম্পাসের জন্মদিন পালনের আয়োজন করে। বিহানের কাকিমণি বিহানকে ফোন করে আসতে বলে, আর কম্পাসের জন্মদিনে যাতে বিহান না আসতে পারে তার জন্য মোনালিসা মিথ্যে শরীর খারাপের নাটক করে। তবে বিহান মোনালিসাকে তার বাড়িতে রেখে শেষ মুহূর্তে কম্পাসের জন্মদিনে আসে। সবাই মিলে কেক কাটে, জন্মদিনে খুব মজা করে আনন্দ করে। এরপর বিহান কম্পাসের জন্য একটা সারপ্রাইজের আয়োজন করে, কিন্তু বাড়ির কেউ কিছুই জানে না, এমনকি কম্পাসও জানে না। এরপর বিহান কম্পাসকে নিয়ে একটা জায়গায় যায়। বিহান বুঝতে পারে কম্পাসের মিথ্যে বলার পেছনে কোনো একটা উদ্দেশ্য আছে। বিহান মনে মনে ভাবে, মা কম্পাসকে বিশ্বাস করেছে, তার মানে কোনো অন্যায় করেনি কম্পাস, কিন্তু আমি ওকে না বুঝে অনেক অপমান করেছি, অনেক কষ্ট দিয়েছি, তবে আর নয়। এরপর বিহান কম্পাসকে সারপ্রাইজ দিয়ে বলে, হ্যাপি বার্থডে কম্পাস। বিহানের দেওয়া সারপ্রাইজ দেখে চমকে যায় কম্পাস। কম্পাস বলে, বিহান স্যার, আপনি আমার জন্য এসব করেছেন? তখন বিহান একটা লাল গোলাপ নিয়ে কম্পাসকে দিয়ে প্রপোজ করে বলে, I love you compass. এ কথা শুনে কম্পাস তো একেবারে আঁতকে ওঠে। বিহান বলে, কম্পাস, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি জানি তুমি কারো চাপে পড়ে সেদিন মিথ্যে বলেছিলে, তবে কারণটা আমি জানি না, কিন্তু আমি এটা বুঝতে পেরেছি তোমার মতো মেয়ে কোনোদিন কোনো অন্যায় করতেই পারে না, কাউকে কষ্ট দিতেও পারে না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে কম্পাসের জন্মদিনে অভিমান ভুলে কম্পাসকে সারপ্রাইজ দিয়ে যেন ভালোবাসার কথা জানায় বিহান? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।